হাজরাতে মালিক ইবনে দিনার সামন বলতেছেন, আমি সমরকন্দির কাছে গেলাম, জিজ্ঞেস করলাম, হে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি, তোমাকে একটা সংবাদ দেওয়ার জন্য আসছি। বলে, হুজুর বলেন কি সংবাদ? বলে, সংবাদটা হলো আমি স্বপ্ন দেখেছি সবার হজ কবুল হয়েছে, তোমার হজ কবুল হয় নাই, সবাইকে ক্ষমা করা হয়েছে, তোমাকে মাফ করা হয় নাই। অ্যাটেনশন, আমার দিকে তাকাবেন, কথাটা অল্পতে শেষ করে দিচ্ছি, আর কথা বাড়াবো না, রাত বেশি হয়ে গেছে। মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে দিয়া বলেন, হুজুর, 40টা বছর ধরে 40 জন আবদাল এসে আমাকে সংবাদ দিয়ে গেছে সবার হজ হয়, কিন্তু আমার হজ হয় না, সবার গুনাহ মাফ হয়, কিন্তু আমাকে মাফ করা হয় না। মালিক ইবনে দিনার বললেন, ভাই রে, বলবা কি তুমি জীবনে কি অন্যায় করছো? বলে, হুজুর, আমার জীবনের একটা ভুল আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। বলে, তোমার ভুল কি তুমি দয়া করে বলো। তখন মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি বলে, হুজুর, আমি তখন ছিলাম টাগরা যুবক, বিয়ে করেছি, কিন্তু আমি নেশাগ্রস্ত ছিলাম। হুজুর, প্রত্যেক দিন রাত্রিবেলা আমি নেশা করে বাড়ি আসি। শাবানের শেষ রাত, মাহে রমজান আসবে, আমি ওই রাত্রিবেলা নেশা করে বাড়ি আসছি। আমার আম্মা উনুনে চুলার পাশে রান্না করতেছিল। নেশা করে যখন বাড়ি আসছি, আমার মা আমার হাত চেপে ধরে বলল, বেটা, এই শাবানের শেষ রাত্রিবেলা সবাই রমজানের জন্য প্রস্তুতি নেয়, আর তুমি নেশা করে বাড়ি আসছো, সবাই মরে যায়, কত সন্তান মরে গেল, তুই বেটা মরিস না, তুই কেন এখনো বেঁচে আসিস? মায়ের কথা শোনার পরে আমার রাগ এসে গেল। হুজুর, আমি তখন আমার মায়ের মুখের মধ্যে ঘুষি মেরে দিলাম। মাকে যখন আঘাত করছি, মা রাগান্বিত হয়ে আমাকে বকাঝকা শুরু করলেন। মায়ের বকা সহ্য করতে না পেরে হুজুর মাকে জাপটে ধরে ধাক্কা দিয়ে আমি আগুনের মধ্যে ফেলে দিয়েছি। হুজুর, আমি বড় অন্যায় কাজ করেছি, আমি তখন নেশাগ্রস্ত। আমার স্ত্রী আমাকে ধাক্কা দিয়ে টেনে নিয়ে ঘরের মধ্যে নিয়ে দরজায় তালা মেরে দিলেন। সকালবেলা যখন নেশার ঘোর কেটে গেল, নেশার ঘোর কাটার পরে আমার স্ত্রীকে ডাক দিলাম। স্ত্রী কর্কশ ভাষায় বললেন, আপনি সর্বনাশ করে ফেলেছেন, কালকে রাত্রিবেলা আপনি আপনার মাকে চুলার উনুনের মধ্যে আগুনের মধ্যে ফেলে দিয়ে হত্যা করেছেন। হুজুর, এই কথা শোনার পর আমি আর সহ্য করতে পারি নাই। দরজা ভেঙে বের হয়ে দেখলাম মা আর নাই, আগুনের মধ্যে পুড়ে মা কয়লা হয়ে গেছে।
এই দৃশ্য করে দেখার পরে আমি নিজেকে আর সহ্য করতে পারলাম না, আমি তওবা করলাম, আমার মাকে আমি দাফন কাফন করলাম, স্ত্রী থেকে জুদা হলাম, তালাক নিলাম, তালাক দিলাম, আমার সমস্ত সম্পদগুলি আল্লাহর রাস্তায় দান করলাম, আমার যত দাসী বাদী আছে আমি সব আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম। নিজ হাত দিয়ে যেই হাতে মাকে মারছিলাম ওই হাতটা আমি নিজে হাতে কেটে ফেলে দিয়েছি। হুজুর দেখেন আমার ডান হাত কাটা। যদি আল্লাহ মাফ করে, গলার মধ্যে চামড়া কেটে এখান দিয়ে শিকল ঢুকাইয়া পায়ের সাথে বেঁধে রাখছি, 40টা বছর নিজেকে শাস্তি দিতেছি, যদি আল্লাহ মাফ করে। হুজুর 40 বছর 40 জন আবদাল এসে আমাকে বলছে আমার ক্ষমা হয় নাই, আজকে 40তম বছরে আপনি এসে বললেন আমার ক্ষমা হয় নাই। হুজুর 40 বছর ধরে আমি আল্লাহর কাছে মাপ চাইতেছি, 40 বছরেও আমার আজ ক্ষমা হলো না। বুঝে বাড়ি যাবেন, ওয়াজ শুনে নিয়ে বাড়ি যাবেন, তাবারক শুধু নিয়ে যাবেন না, ওয়াজটা বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন। এক আল্লাহর ওলির বাস্তব জীবন থেকে বলতেছি। মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি কাদের বলে, হুজুর 40টি বছর ধরে আমি মাকাম ইব্রাহিম সারা রাত্র জেগে জেগে নামাজ পড়ি, সারাদিন আমি রোজা রাখি, 40 দিন পর পর আমি পেট ভরে খাবার খাই। হুজুর আমার ক্ষমা হয় নাই, আমার কি কোনোদিন ক্ষমা হবে না? মালিক ইবনে দিনার কেঁদে দিয়ে বললেন, বেটারে কি সর্বনাশ করলি, তোর কি করে ক্ষমা হবে বল, তোর ক্ষমার তো কোনো রাস্তা দেখি না রে বেটা, কি সর্বনাশ করছিস, এই সর্বনাশের মাসুল কি করে দিবি বলো। এই কথা বলে হযরত মালিক ইবনে দিনার মুখের মধ্যে হাত দিয়ে বসে বসে কাঁদতেছিলেন আর বললেন, সমরকন্দি এমন ভুলের কি করে ক্ষমা হয় বলো তো? তখনই সমরকন্দি হাত বাড়াই দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদার বলে, হে বিপদ অপসারণকারী, হে তওবা কবুলকারী আল্লাহ, আমি 40টা বছর ধরে তোমার দরবারে মাপ চাচ্ছি, আমি বিনিময়ে এমনি মাপ চাই না, নেকের বিনিময়ে মাপ চাচ্ছি। 40টা বছর ধরে রাত্রি ঘুমাই না, 40 বছর ধরে আমি রাত্রিবেলা নামাজ পড়ি, 40টা বছর আমি দিনে রোজা রাখি, 40টা বছর ধরে নিজেকে শাস্তি দিচ্ছি, 40টা বছর ধরে আমি তোমার দরবারে কাঁদতেছি।
আল্লাহ তুমি যদি ফিরাও আমি কোন দরজায় হাত বাড়াবো, আল্লাহ তুমি যদি ফিরাও আমি কোন দরজায় হাত বাড়াবো, আল্লাহ তুমি মাফ না করলে আমি কোথায় মাপ পাবো, আল্লাহ তোমার প্রশংসা করে শেষ করার মতো যোগ্যতা নাই, তোমার প্রশংসা তো তুমি নিজেই করেছ, তুমি নিজেই ক্ষমা করলে বলে আল্লাহ যদি ক্ষমা না করো সমরকন্দি কোথায় যাবে? এইভাবে সে খুবই বিনয়ে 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 কাঁদতেছিল। মালিক ইবনে দিনার বলে আমি চলে আসছি। চলে আসার পরে রাত্রিবেলা ঘুমানোর পরে স্বপ্নে দেখি রাহমাতুল আলামিন তশরিফ আনছে। নবী আসেনি গো? কথা কন, নবী আসেনি? যাদের চোখ নেই ওরা নবী দেখে না। কথা কন না কেন? যার চোখ নেই নবী দেখে না, নবীর জায়গায় নবী আছে। সূর্যের জায়গা সূর্য থাকে, অন্ধ দেখে না, এটা সূর্যের দোষ না, এটা অন্ধের দোষ। নবীর জায়গায় নবী আছে, নজদি দেখে না, এটা নজদের ইমানের দোষ, আমাদের সুন্নিদের ইমানের দোষ না। কথা কন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক। স্বপ্নে আমাকে কেউ যদি দেখে, বাস্তবে আমি নবীকে দেখছে, আমি নবী নিজে দেখা দিলাম, আমি নবী কথা বললাম, আমি নবী নিজে গেছি, ছবি যাই নাই। আল্লাহর নবী স্বপ্নে এসে মালিক ইবনে দিনারকে বললেন, মালিক রে, কে তোমাকে আল্লাহর রহমত থেকে বান্দাকে মাহরুম হতে বলেছে বলো? তুমি কেন খুদার রহমত থেকে বান্দাকে জুদা করো? আমার দেশের এক দল আছে, খালি খালি উপবাস করবে, কাই নামাজের পরে দোয়া না করলেও চলে, না করলেও চলে, না করলেও চলে। ওরা আল্লাহর রহমত থেকে বান্দারে দূরে সরায়, ওরাই হলো শয়তানের দালাল।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন।
সময় কম, তাকবীর দিলে চলবে না এখন, সময় কম। শোনেন, যারা আল্লাহ রহমত থেকে বান্দারে জুদা করে গেল শয়তান। বুঝলে বুঝপাতা, নাহলে তেজপাতা, কিচ্ছু করার নেই। বুঝেন বাড়ি পর্যন্ত যাবেন বাপ, এটা কারো বিরুদ্ধে না, এটা হকের পক্ষে। যদি হক বলতে যায় সবাই বিরুদ্ধে চলে যায় তো চলে যাবে, কিচ্ছু করার নেই। কথা ঠিক কি না? আমরা চাবো কার কাছে? দিবে কে? রহমত কার হাতে? মাগফিরাত কার হাতে? চাইলে তোমার শরীর জ্বলে কে? কারণটা কি? তার মানে বোঝা গেল শয়তানের দুলাভাই খালি নাকি, দুজন খালাতো ভাই, মামতো ভাই, জ্যাঠাতো ভাই, ফুফাতো ভাই, যাই করে ওর জ্বলে কে? মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দির নবী এসে বললেন, মালিক ইবনে দিনার, তুমি যাও সমরকন্দিকে বলো আল্লাহ সমরকন্দিরে মাফ করে দিচ্ছে।
সুবহানাল্লাহ কইলেন। সমরকন্দের কে মাফ করছে? আল্লাহ মাফ করে দিছে। তবে এবার আসে, তবে তার মায়ের সাথে নাফরমানি সে করেছে, অন্যায় করেছে। কিয়ামতের মাঠে আল্লাহর আদালত বসবে, যেদিন শিংওয়ালা শিং ছাড়া প্রত্যেকটা প্রাণীর বিচার হবে। শুধু মানুষের বিচার না, গরু ছাগলের বিচার হবে, হাঁস মুরগি ভেড়া বকরির বিচার হবে। বলে হুজুর মুরগির বিচার কেমনে হবে? উত্তর পাড়ার মুরগি দক্ষিণ পাড়ার মুরগির ঠুকাইছিল, কিয়ামতের ময়দানে ওই মুরগা বলবে আল্লাহ আমারও মারছিল। আল্লাহ বলবে তোমার যেইভাবে ঠকাইছিল, ঠকিয়েছিল, মারছিল, তুমি সেইভাবে তারে কামড়াই দাও। আল্লাহর এইরকম বিচার কিয়ামতের মাঠে হবে। গরু গরুরে বলবে, গরু আল্লাহ উত্তর পাড়ার গরু আমারে মারছিল। আল্লাহ বলবে তোমার যেইভাবে গুতাইছিল তুমি সেইভাবে গুতাই দাও। নবী আমার ডেকে বলে, মালিক ইবনে দিনার, কিয়ামতের মাঠে আল্লাহ প্রত্যেকটা প্রাণীর ফয়সালা করবে। সেই দিন আমার আল্লাহ মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দির মায়ের সামনে তার বিচার করবে। বিচারের রায়টা মায়ের পক্ষে থাকবে, সমরকন্দির বিরুদ্ধে হবে। আল্লাহ পাক দুনিয়ার 3 দিনের সময় 72 ঘন্টা, কত ঘন্টা? দুনিয়ার 3 দিনের সমান 72 ঘন্টা টাইম আল্লাহ পাক সমরকন্দিরে মায়ের পক্ষে ফয়সালা দিয়ে আল্লাহ তাকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে দিবে। 3 দিন পর্যন্ত তাকে জাহান্নামের আগুনে কঠিন, জটিলত কঠিন শাস্তি আল্লাহ তাকে দিতে থাকবে। তারপরে 3 দিন পরে মায়ের অন্তরে মায়া লাগবে, মায়ের সুপারিশে আল্লাহ তাকে মাফ করবে। আল্লাহু আকবার। কার সুপারিশ? কথা কন না কেন? কার? কার? তারপর আল্লাহ মায়ের সুপারিশে মাফ করবে। আল্লাহর ফয়সালা। অতএব বান্দার হক নষ্ট করে কেউ যদি বুজুর্গ সাজবার চান, কাজ হবে না। এটা মনে রাখবেন। কুমিল্লার মুসলমান মায়ের সাথে নাফরমানি করার জন্য আমার আল্লাহ সমরকন্দির এইরকম বিচার করবেন, তারপরেও ক্ষমা হবে না। 3 দিন জাহান্নামের আগুনে তাকে জ্বলতেই হবে। কারণ মার সঙ্গে নাফরমানি করেছে। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। 40 বছর ধরে, এত বছর ধরে ইবাদত করলে একজন লোক, আল্লাহর বান্দা, মাকাম ইব্রাহিম হাতিমে কাবায় 40 বছর একটানা মাপ চায়, 40 বছর একটানা ইবাদত, তারপরও আমার আল্লাহ তারে 3 দিন জাহান্নামের আগুনে পোড়াবে শুধু মায়ের সাথে নাফরমানি করার জন্য। যুবক কুমিল্লাবাসী, আপনাদেরকে বলে যাচ্ছি, আর না গো বন্ধু, আর না। মক্কার ইমাম হলেও কাজ হবে না, ইমাম হলেও কাজ হবে না। যত বড় বুজুর্গ হন, মায়ের সেবা ছাড়া জান্নাত মিলবে না, মায়ের হক আদায় না করলে জান্নাত মিলবে না। আজকে থেকে নিয়ত করে যাবেন, রব যতদিন বেঁচে থাকবো মাকে কষ্ট দেব না। আমার নারী সমাজকে বলবো, বোন আপনাদেরকে বলতেছি, যেই ঘরে আপনি যাবেন ওই ঘরের বৃদ্ধ মা এবং বাবা যারা থাকবে, নিজের মায়ের মতো মনে করে তাদের সেবা করে যাবেন। আল্লাহর কসম করে বলি, জীবনে শান্তি হবে, সংসারে আমার আল্লাহ বরকত দিয়ে দিবে। আল্লাহ তৌফিক দিক, সকলে বলেন আমিন। আল্লাহ আল্লাহ। জিকির আমি দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। সাধনে পাইব তোমায় গো নবীজি, মেরে দেখা দিবেন আল্লাহ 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 মেরে দেখা দিবেন নি গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ। খালিয়ার বেশি মা খাদিজার দেশে, রাখালিয়ার বেশি মা খাদিজার দেশে, বকরি চড়া বন জঙ্গলা, এই গো নবীজি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 মেরে দেখা দিবেন গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মনের যত অসুগান ভক্তি করতই দুই চরণ, মালা সাইয়া দিত গা, এই গো নবীজি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 মেরে দেখা দিবেন গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমার এই সমস্ত মুজিজা দেখা হযরত খাদিজা, জীবন সপিল আপনার, এই গো নবীজি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 মেরে দেখা দিবেন গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
দেখা দিবেন গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মানুষ বানাইছে আল্লাহ, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে দিদার সহলে। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে। হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে দিদার সহলে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আল্লাহ বানাগিলেন আসমান জমিন আর বানাইছেন রাত আর দিন। হাবিবকে পাঠাইছে গো আল্লাহ, হাবিবকে পাঠাইছে গো আল্লাহ প্রেমের কারণে। হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওগো রব্বুল আলামিন, আল্লাহ পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকের মাহফিলে তুমি মনিবের আসমান জগতে হাত বাড়াইলাম গভীর রাত তাহাজ্জুদের সময়। আল্লাহ আল্লাহ তোমার নবী বলছেন জাউফুল লাইলিল আখির, শেষ রাতের দোয়াগুলি কবুল হয়ে যায়। মালিক তুমি মনিবের আসমানে আজকে হাত বাড়াইছি, জীবনে কত দোয়া করলাম, আজকের দোয়া তোমার শাহী দরবার থেকে খালি ফিরাইও না আল্লাহ। এই মাহফিলের হাদিয়াটুকুন সোনার মদিনায় তোমার হাবিবের জান্নাতের বাগানে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ সব হাদিয়া পৌঁছাও। আমাদের কারো বাবা নাই, মা নাই, হতভাগা কে জানি রে, মাও নাই বাবাও নাই। আল্লাহ এই এলাকার যত মানুষ কবর দেশে চলে গেল, আল্লাহ সকলার কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। এই মাহফিল যারা এই বছরে জান্নাতের বাগান বানায় দাও।
আল্লাহ তার ফ্যামিলির মধ্যে যারা কবরে চলে গেল সবার কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি দয়া করে মাফ করিয়া দাও। এলাহি আল্লাহ তোমার হাবিবের জিয়ারত নসিব করিয়া দাও। আল্লাহ আমার ভাইজান 10 জানুয়ারি উমরা করতে যাবে, সহি সালামতে তোমার নবীর বর্গে হাজিরা দেওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমাদেরকে বারবার মক্কা মদিনা জিয়ারতের নসিব করিয়া দাও। এলাহি আমাদের প্রিয় সন্তানদের ভবিষ্যৎগুলি তুমি দয়া করে উজ্জ্বলময় করিয়া দাও। এখানে আমার শত শত যুবকদেরকে নিয়ে হাত বাড়াইছে, আল্লাহ আমার এই ভাইদের ভবিষ্যৎকে উজ্জ্বলময় করিয়া দাও, তাদের জন্য উত্তম রিজিকের ফয়সালা করিয়া দাও। যে যুবকগুলি নেশাগ্রস্ত, পথ হারা, পথ ভোলা, আল্লাহ তাদের কলিজায় নবীর প্রেম দিয়া জিন্দা বানায় দাও। আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতকে কিয়ামত পর্যন্ত জমিনে জিন্দা করিয়া রাখিয়া দাও। বাতিল ফিতনা থেকে আমাদের সবাইকে বাঁচায় রাখো আল্লাহ রব্বুল আলামিন। এই মাহফিল যুগের পর যুগ তুমি দয়া করে এই সিলসিলার মাধ্যমে মঞ্জুর করিয়া নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিদায় তো দিবা, মউতের ডাক আসবে সাকারাতের বিছানায়, কঠিন ওই সময় মধুর জবানে জারি করে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।